ইতি আপু আছে আপনার বড় গরু তৈরি করেছিল, ওনার মতো আমার একটা আশা ছিল যে একটা বড় গরু তৈরি করব। সেই মতন আমার মতো মনের মতো হওয়াতে এটার নাম রেখেছি আপনার রাজা।
আচ্ছা,
নিজের বাচ্চার মতো, নিজের সন্তানকে যেরকম আপনার লালন পালন করি ঠিক সে তেমনি আপনার রাজাকেও আমরা লালন পালন করে আসছি চার বছর ধরে।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের খামারে খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। সেই গরুগুলো দেখানোর জন্য দেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছি। তো তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি ঢাকার কেরানীগঞ্জের অগ্রখালা সরকারি প্রাইমারি স্কুলেরই পাশে। এখানে একজন নারী উদ্যোক্তা আয়েশা আপুর খামারে। আয়েশা আপু খামারের একটি বাচ্চা দীর্ঘ চার বছর যাবত লালন পালন করেছেন। দেখতে পাচ্ছেন সুবিশাল একটি ফ্রিজিয়ান গরু, যে গরুটির নাম উনি রেখেছেন ভালোবেসে রাজা। তো আজকে আমরা আপনাদেরকে নারী উদ্যোক্তা আয়েশা আপুর রাজা গরুটি সম্পর্কে জানাবো, যে গরুটি উনি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং এই গরুটির ওজন কেমন রয়েছে এবং উনি কেমন দাম চাচ্ছেন। এবং আপনাদেরকে যদি একটু বলে রাখি দর্শক বন্ধুরা, আপু কিন্তু এই গরুটির খুবই সুন্দর একটি ওজনের ধারণা দিয়েছেন, পাশাপাশি উনি কিন্তু এই গরুটির খুব সুন্দর করে সীমিত একটি দাম চেয়েছেন। তো আপনারা যারা কুরবানির জন্য বড় গরু সংগ্রহ করতে চান আপনারা কিন্তু দেখতে পারেন এসে এই গরুটি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং দরদামে আশা করি হয়ে যাবে, যেহেতু আপু খুব সুন্দর সীমিত দাম চেয়েছেন। তো আশা করবো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কি নাম আপনার?
আয়েশা আক্তার।
আচ্ছা, কি করেন?
আমি মূলত গৃহিণী, তার পাশাপাশি আমার একটা খামার আছে আপনার গরুর ফার্ম, মারিয়াম এগ্রো।
মারিয়াম এগ্রো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ফার্মে যাত্রা শুরু হয়েছিল কতদিন পূর্বে?
এটা শুরু হয়েছিল আপনার প্রায় সাত আট বছর আগে।
সাত আট বছর আগে।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা গরু দিয়ে শুরু করেছিলেন?
তখন গরু ছিল আপনার দশ বারোটা।
দশ বারোটা।
হ্যাঁ, এখন এই যে আঠাশটার মতো গরু আছে আপনার।
এখন কতগুলো গরু আছে? আঠাশটা।
হ্যাঁ,
আচ্ছা, সব কি গাভী না ষাঁড় গরু আছে?
গাভীও আছে, ষাঁড় গরু আছে।
গাভী আছে, ষাঁড় গরু আছে।
হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় গরু।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় গরু আপনার রাজা।
আচ্ছা, নাম কি রাজা?
হ্যাঁ, এটার নাম রাজা।
আচ্ছা আচ্ছা, রাজা নাম রাখার কারণ কি আপু?
রাজা নাম রাখার কারণ আপনার ওই যে <clears throat> ইতি আপু আছে আপনার বড় গরু তৈরি করেছিল, ওনার মতো আমার একটা আশা ছিল যে একটা বড় গরু তৈরি করব। সেই মতন আমার মতো মনের মতো হওয়াতে এটার নাম রেখেছি আপনার রাজা।
আচ্ছা, তাহলে মূলত ইতি আপু, নারী উদ্যোক্তা যে ইতি আপু, যিনি বড় বড় গরু লালন পালন করে, ওনাকে দেখে অনুপ্রাণিত হয়ে আপনি গরু পালন করেছেন এবং ওই নাম অনুসারে রেখেছেন রাজা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনাকে দেখে অনুপ্রেরণা। হ্যাঁ, রাজা।
আচ্ছা আচ্ছা, এই রাজা গরুটা আপনি কয় বছর ধরে পালন করতেছেন?
এটা আপনার আমার ফার্ম থেকে আপনার গাভীর বাচ্চা থেকে জন্ম, একে আমি আপনার চার বছর ধরে লালন পালন করতেছি।
চার বছর।
হ্যাঁ, চার বছর ধরে।
আচ্ছা, আগেও কি এরকম বড় গরু পালন করা হয়েছে না এবারই প্রথম?
না, এত বড় গরু হয় নাই, হয়েছে কিন্তু এইরকম বড় হয় নাই কখনো।
এরকম বড় হয় নাই।
না।
আচ্ছা, মাশাআল্লাহ, চার বছর ধরে পালন করেছেন, খুব সুন্দর এবং সুবিশাল একটি গরু পালন করেছেন চার বছরে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার রাজার একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে আপনারা এই গরুটা লালন পালন করেছেন?
রাজাকে আমাদের নিজস্ব জমিতে ঘাস উৎপাদিত হয় আপনার, ওই ঘাস খাওয়াই, তারপর দানাদার খাবার যেটা স্বাভাবিক খাবার আছে আপনার গম ভুসি, এগুলোই দেওয়া হয় রাজাকে।
একদম ন্যাচারাল খাবার দাবার।
হ্যাঁ, একদম ন্যাচারাল খাবার।
আচ্ছা আচ্ছা, আপু ফার্মে কি সবসময় আসা হয় না মাঝে মধ্যে আসা হয়?
হ্যাঁ, মাঝে মধ্যেই আসা হয়, সপ্তাহে দুই তিনবার।
মাঝে মধ্যে আসা।
হ্যাঁ,
আচ্ছা, রাজার সাথে সম্পর্ক জানতে চাই, রাজার সাথে কিরকম সম্পর্ক আপনার?
অনেক আন্তরিক সম্পর্ক, দেখতেই পাচ্ছেন ওই অনেক ঠান্ডা মেজাজের, ঠান্ডা স্বভাবের, কোনো আপনার ই নেই, আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে।
আচ্ছা, রাজার সাথে সম্পর্ক খুবই ভালো।
হ্যাঁ, খুব ভালো, নিজের বাচ্চার মতো, নিজের সন্তানকে যেরকম আপনার লালন পালন করি ঠিক সে তেমনি আপনার রাজাকেও আমরা লালন পালন করে আসছি চার বছর ধরে।
আচ্ছা, চার বছর ধরে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে রাজার যে সেবা যত্ন সেটাতে কোনো ঘাটতি নেই আমরা বলতে পারি?
না না, কোনো ঘাটতি ঘাটতি নেই আপনার।
আচ্ছা আচ্ছা, তো আপা এটার ওজন সম্পর্কে কোনো আপনার আইডিয়া আছে?
এটা হ্যাঁ, এটা আপনার এক হাজার প্লাস হবে আপনার।
এক হাজার প্লাস।
প্লাস, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা যদি আপনাদেরকে একটু দেখাই আয়েশা আপার যে বড় গরু রাজা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু। এই গরুটা কিন্তু আসলে দেখেন সামনে থেকে যদি বডিটা দেখাই এবং পিছনে দেখাই একদম সমান, ওরকম কোনো পেট বড় না, যেটাকে আমরা বলতে পারি সুঠামদের একটি গরু। এবং ব্যাক সাইডটাও কিন্তু খুব হৃষ্টপুষ্ট এবং কালারটা মাশাআল্লাহ বেশ চমৎকার এবং হাইটও সুন্দর রয়েছে। তো সব মিলিয়ে আসলে ফ্রিজিয়ান গরুর মধ্যে কিন্তু অসাধারণ একটি গরু হচ্ছে এই আয়েশা আপার রাজা গরুটি। সো আপনারা যারা কুরবানিতে বড় বড় গরু কুরবানি দেন আপনারা কিন্তু এসে এই গরুটি দেখতে পারেন, আশা করি আপনাদের পছন্দ হবে। তো আয়েশা আপু, আপনার কাছ থেকে আমরা রাজার একটু দাম সম্পর্কে জানতে চাই, বিক্রির জন্য দাম চাচ্ছেন কেমন?
রাজাকে আমরা সীমিত আকারে একটা দাম বলে দিচ্ছি এখন, যে নিতে চান এটা দাম আপনার আট লক্ষ টাকা আর কি।
আট লাখ টাকা।
হ্যাঁ, আট লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, আগেও কি এটা বিক্রির কোনো চেষ্টা করেছিলেন না এবারই প্রথম বিক্রির জন্য?
না, এবার প্রথম, দুই হাজার পঁচিশে প্রথম।
প্রথম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপা এর আগে আপনার একটা ভিডিও দেখেছিলাম, সেখানে মানে আপনি একটু বেশি দাম চেয়েছিলেন, এই আজকে কিন্তু দাম কম চাচ্ছেন, এর কারণটা একটু জানতে চাই।
না, কারণ এটা আমাদের ফাইনাল রেট তো, এই জন্যই আজকে আপনাকে ফাইনাল বলে দিলাম। আগের যেটা দাম ছিল ওইটা এখন বাদ, এখন আট লাখ টাকা হলে আমি বিক্রি করবো রাজাকে।
আট লাখ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক, যেহেতু আসলে সামনে ঈদ ঘনিয়ে আসছে, একদম শেষ সময় একদম সীমিত দামই তাহলে আপনি চাচ্ছেন।
সীমিত দামে বলে দিলাম। হ্যাঁ,
আয়েশা আপু, আপনার কাছ থেকে যদি কেউ কুরবানির জন্য গরুটা সংগ্রহ করে তারা কি কি সুবিধা পাবে আপনার কাছ থেকে?
সুযোগ সুবিধা বলতে কেউ যদি নিতে চান তাহলে আমি যদি আমার সাথে ওনার কথা মিলে তাহলে ওনাকে আমি ডেলিভারিটা ফ্রি দিয়ে দেবো।
Free delivery.
হ্যাঁ
আচ্ছা, এবং ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন।
হ্যাঁ, ঈদ পর্যন্ত উনি যখন নিতে চায়, ঈদের আগে কি ঈদের দিন নিতে নিলেও সমস্যা নেই আপনার।
আচ্ছা আচ্ছা, তো আয়েশা আপা এই বছর যদি এই গরুটা বিক্রি করে আপনাকে ভালো একটা দাম পান, সেক্ষেত্রে কি ভবিষ্যতে এরকম বড় গরু পালন করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, চিন্তা ভাবনা করা আছে।
আচ্ছা, ফার্মে কি এরকম আরো বাচ্চা আছে যে বড় হচ্ছে?
হ্যাঁ, এটার সাথে আরেকটা আছে আপনার বাচ্চা, ওকেও আপনার বিক্রি করবো এবার।
আচ্ছা, এটার সাথে আরেকটা আছে বাদশা।
হ্যাঁ হ্যাঁ, এ ছোট।
আচ্ছা, এটা ছোট।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, ওটাও বিক্রি হবে। আচ্ছা, বাদশার ওজন আছে কতটুকু?
বাচ্চার ওজন আছে আপনার আটশো প্লাস।
আটশো কেজি প্লাস।
হুম,
আচ্ছা, বাদশার দাম চাচ্ছেন কত?
বাচ্চার দাম চাচ্ছি আপনার ছয় লাখ টাকা।
ছয় লাখ টাকা। আচ্ছা, তাহলে রাজার দাম হচ্ছে আট লাখ আর বাদশার দাম ছয় লাখ।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ যদি দুইটা একসাথে নিতে চান তাও আমার সাথে কথা বলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আপা, এই যে আপনার শখের গরু বিক্রি করে দিলে খারাপ লাগবে না?
হ্যাঁ, তা তো অবশ্যই লাগবে, চার বছর যাবৎ আপনার লালন পালন করছে।
আচ্ছা আচ্ছা আয়েশা আপু, কেউ যদি আপনার কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
কেউ যদি নিতে চান মারিয়াম এগ্রো, এটা আপনার ঢাকার মধ্যেই, ঢাকার মধ্যে আমার ফার্ম মারিয়াম এগ্রো, শাক্তা উপজেলা আপনার অগ্রখোলা গ্রামে, এটা অগ্রখোলা প্রাইমারি স্কুলের পাশে আপনার মারিয়াম এগ্রো। এখানে এসে আমার সাথে যোগাযোগ করে আমার নাম্বার দিয়ে দিব, আপনারা কথা বলে নিতে পারেন আমার সাথে।
ঠিক আছে। আচ্ছা আপু, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনার গরুটার জন্য বাড়ি থেকেই বিক্রি হয়ে যায় সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।